মাত্র দশ মিনিট এটা আপনার ত্বকে লাগিয়ে রাখুন, আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যেই আপনাকে দেখবে সেই আপনার রূপের প্রশংসা করবে। এটি ত্বকে লাগানোর সাথে সাথে আপনার ত্বক ব্রাইট হয়ে যাবে, কালচে দাগছোপ দূর হয়ে যাবে। এটি ব্যবহার করলে ইনস্ট্যান্ট আপনার ত্বক অনেক বেশি ফর্সা লাগবে, উজ্জ্বল লাগবে। যে আপনাকে দেখবে সে অবাক হয়ে যাবে। এটি শুধুমাত্র মুখে না, হাত, পা, গলা, ঘাড় সমস্ত শরীরে লাগাতে পারবেন। সমস্ত শরীরই ধবধবে ফর্সা করে দিবে। যাদের ত্বকে বলিরেখা, ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টান টান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা, গ্লাস স্কিনের মতো চকচকে, কোরিয়ানদের মতো একদম ধবধবে করে দেবে আপনার স্কিন। ম্যাজিক এই রেমেডিটি ত্বকে ব্যবহার ফলে আপনাদের ত্বক এতটাই সুন্দর হবে যে আপনাকে সবাই জিজ্ঞেস করবে আপনি ত্বকে কি ব্যবহার করেছেন। তাহলে চলুন দেখে নিই ম্যাজিক এই রেমেডিটা আমরা কিভাবে তৈরি করব। এর জন্য প্রথমেই লাগবে চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে দুই চামচ পরিমাণ নিয়ে নেবেন। আপনারা যদি পুরো বডিতে লাগান তাহলে অবশ্যই চালের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর আমরা এখানে ব্যবহার করব তরল দুধ। আপনারা এখানে কাঁচা দুধ বা যে কোনো দুধই ব্যবহার করতে পারবেন। বেশ খানিকটা দুধ নিয়ে এই দুটি উপাদান একসাথে মিশিয়ে আমরা একদম ক্রিমের মতো একটা টেক্সচার দেব। তৈরি করার জন্য আমরা যে উপাদানগুলো ব্যবহার করব তার প্রত্যেকটি উপাদান স্কিনকে হোয়াইট করতে, ব্রাইট করতে দারুণভাবে কাজ করে থাকে। কাঁচা দুধ বা যে কোনো দুধ আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ব্রাইট করে। এরপর আমরা এর ভিতর দিয়ে দেবো aloe vera gel. Aloe vera gel ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, ত্বককে নরম কোমল করে। যাদের ত্বক অনেক বেশি ড্রাই, খসখসে, স্কিন মলিনতা হয়ে গিয়েছে, স্কিনের চামড়া কুঁচকে গেছে, ভাঁজ হয়ে গেছে, সেগুলোকে খুব দ্রুতই রিপেয়ার করে aloe vera gel. Aloe vera gel স্কিনকে অনেক বেশি টান টান রাখতে সাহায্য করে। এরপর আমরা এর ভিতর দিয়ে দেব মধু। মধু আমাদের ত্বকের যত্নে অনেক আদিকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এটি ত্বককে সুন্দর করে, ত্বককে অনেক বেশি গ্লাস স্কিন করে দেয়, ভেতর থেকে পরিষ্কার করে। এই সবকটি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এর ভিতর আমরা আর কোনো কিছুই ব্যবহার করব না। আপনি হয়তো ত্বকের যত্নে অনেক কিছুই ব্যবহার করেছেন কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাননি। এই রেমেডিটা ব্যবহার তৈরি করে ব্যবহার করুন, দেখবেন যে আপনার ত্বকের উজ্জ্বলতা, লাবণ্যতা ফিরে আসবে। এটি আপনারা আপনাদের মুখ সহ সমস্ত শরীরে লাগাতে পারবেন। প্রথমে আপনাদের স্কিনে পাঁচ মিনিট মাসাজ করবেন, তারপর বেশি করে লাগিয়ে রেখে ধুয়ে ফেলবেন। এটি এমনই একটি রেমেডি যেটা ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না, এটার কোনো সাইড এফেক্ট নেই। ঘরোয়া উপাদান দিয়ে তৈরি জিনিস যদি একবার আপনার কাজ করা শুরু করে দেয় তাহলে দেখবেন যে আপনার স্কিনের বয়সের ছাপ দূর করে দেবে, স্কিনের দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, স্কিনের লাবণ্যতা ধরে রাখবে। এই রেমেডিটা অনেকই কার্যকরী। আপনারা একবার হলেও এটি ট্রাই করবেন, দেখবেন যে আপনার বয়সকে আপনি নিজেই কমিয়ে ফেলবেন। আপনার বয়স যদি হয় ষাট বছর, আপনাকে দেখাবে একদম ষোলো বছরের তরুণীর মতো, এতই সুন্দর লাগবে। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। উভয়ের কালো কুচকুচে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। দুই থেকে তিন দিন ব্যবহার করুন, আপনি এর ভক্ত হয়ে যাবেন। ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসবে, তাই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন, পেজটাকে ফলো দিন।